নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তবে আজ কিন্তু পুরো অন্য টপিকের কথা বলবো। তাহলে প্রথমেই বলুন, আপনারা কে কেমন আছেন? Gopur sangsar থেকে সকলকে আমার স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে মেয়েদের নিয়ে, আজকালকার মেয়েদের নিয়ে আমি কিছু আপনাদের সাথে ডিসকাস করব এবং কিছু কথা শেয়ার করব। তো আমি মেয়েদের নিয়ে অনেকবার আপনাদের কাছে ভিডিও আমি দিয়েছি এবং মেয়েদের ধর্ষণ নিয়ে বা তারা ধর্ষিত, এটা নিয়েও আমি অনেক আপনাদের কাছে ভিডিও দিয়ে এসেছি। এখন যে মূল কথাতে আমি এসেছি বা আসছি সেটা হচ্ছে, দেখুন, আজকালকার মেয়েদেরকে প্রথমত মা বাবারা পারছে না তাদেরকে কন্ট্রোল করতে, কারণ তারা এতটাই অবাধ্য হয়ে গেছে। প্লাস আজকে যে ধর্ষণগুলো এত হচ্ছে, মানে এত বেড়ে গেছে বলতে পারেন সর্বত্র, সেক্ষেত্রে আপনাদেরও মনে হতে পারে বা আমারও মনে হচ্ছে যে কিছুটা মেয়েরাও দায়ী। দেখুন, আমি বলিনি যে মেয়েরা চাইছে যে তাদের ধর্ষণ হোক বা তারা ধর্ষিত হোক, এটা বলছি না, কিন্তু কিছু কিছু সাবধানতাটা খুব প্রয়োজন এবং সেই সাবধানতাটা নিজেকেই নিতে হবে। সব মেয়েদের কথা আমি বলছি, কারণ আমি প্রত্যেক মেয়েদেরকে রেসপেক্ট করি, কারণ আমিও একজন মেয়ে। তো আমি এই কথাতে এসেছি, সেটা হচ্ছে একটা ঘটনা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। দেখুন, আজকে আমি যদি আগুনে হাত দিই তাহলে আমার হাতটা পুড়বে, আমি তো জেনেই হাতটা দিচ্ছি। তেমনি দেখুন, অ্যাক্সিডেন্ট জিনিসটা আলাদা। যদি কারু ধরুন কেউ জব করতে গেছে, কেউ পড়াশুনো করতে গেছে, টিউশনি গেছে, সেখানে হয়তো রাত্রি হয়ে গেছে, সে বাধ্য, তাকে অত রাতে হয়তো বাড়ি ফিরতে হবে। তখন যদি তাদের দুর্ঘটনা ঘটে বা তারা ধর্ষিত হয়, সত্যি এটা খুব মর্মান্তিক ঘটনা। কিন্তু মেয়েরা যদি একটু বুদ্ধি এবং একটু সচেতনতা এবং নিজেদের প্রতি সাবধানতা, এটা যদি তারা মানে রক্ষা করে বা মেনে চলে, তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে বিপদ থেকে তারা বেঁচে যেতে পারে। ধরুন এখন তো পার্টি, প্রত্যেক এখন ছেলেরাই পার্টি করে তা নয়, মেয়েরাও কিন্তু এখন মানে টি পার্টি বলুন, আচ্ছা তারপর যে কোনো মানুষ বাড়িতে হয়তো বন্ধুবান্ধবদের ঘরে একটা পার্টি অ্যারেঞ্জ করলো, সেখানে হয়তো তারা মানে যোগদান করলো। তো সেক্ষেত্রে হয়তো অনেক রাত্রি হয়ে গেল, 12টা 12:30 বেজে গেল, 11টা 11:30 বেজে গেল। তখন মেয়েরা দেখবেন অনেকেই যে না, আমি একা চলে যেতে পারবো, আমার কোনো প্রবলেম নেই। তো আমি রাস্তাতে অন্ধকারে একটা নির্জন জায়গাতে আমি হেঁটে বাড়ি ফিরছি, সেক্ষেত্রে আমাকে বুঝেই নিতে হবে যে আমি বিপদটা হাতে নিয়ে কিন্তু আমি যাচ্ছি।
তাহলে আমি জেনেই যাচ্ছি যে আমার কিন্তু বিপদটা আসতে পারে। যখন হয়ে যাচ্ছে, ঘটনাটা ঘটে যাচ্ছে বা বিপদটা সম্মুখীন হয়ে যাচ্ছে বা চলে আসছে, তখন কিন্তু আর কিছু করার থাকছে না। এবং যেটা এখন হচ্ছে, মেয়েরা ধর্ষিত হচ্ছে এবং ধর্ষণ হচ্ছে। তাহলে তার কিছুটা বুদ্ধির অভাব বা কিছুটা তার ডেসপারেট বা সে কিছুটা মানে সাহসী, সেই কারণেও কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আগের জেনারেশনে কিন্তু এই রকম ছিল না। আগের মানে আমাদের দাদু দিদা জেঠিমা কাকিমা সকলের কথা বলি, দেখবেন আগের যুগে কি এত ধর্ষণ এত রেপ হতো? হতো না। কারণ মেয়েরা তখন বাইরে বেরোতো না, ঘরের মধ্যেই থাকতো। তাদের একটা মানে সীমাবদ্ধ ছিল যে তোমরা ঘরের মধ্যে থাকবে এবং এই টাইমের মধ্যে আর কিন্তু বেরোতে দেওয়া যাবে না। কিন্তু এখন মেয়েরা বাইরে যাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, ঠাকুর দেখতে যাচ্ছে, পার্টি যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, তাদের সাহসটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। এরপর সেই সাহসিকতা দেখাতে গিয়ে তারা নিজেরাই কখন যে তারা বিপদে পড়ে যাচ্ছে তারা নিজেরাও বুঝতে পারছে না। তাই সবসময় যদি আমরা একটু সচেতন থাকি বা চোখ কান খোলা রাখি বা নিজের বুদ্ধিকে একটু খাটাই যে না, আমরা এত রাতে রাস্তাতে আমি যাচ্ছি, তাহলে আমার কিন্তু একটা বিপদ হতে পারে। কারণ আমি তো জেনেই যাচ্ছি যে আমার এতটা রাতে আমি যখন হেঁটে যাচ্ছি বা আমি গাড়িতে যাচ্ছি, সেক্ষেত্রে ধরুন ফাঁকা রাস্তা কেউ নেই, সেখানে তো অ্যাটাক হতেই পারে। তো এই হচ্ছে ফ্যাক্ট। আরেকটা ঘটনাও বলি, কিছুদিন আগে হয়েছিল। স্বামী স্ত্রী মিলে আসছে, তার টয়লেট পেয়ে গেছে এবং স্বামী বারণ করেছে যে তুমি নিয়ে এখন নেমো না, বাড়িতে গিয়ে মানে চলো। এবং সেই তখন একটা স্বামী স্ত্রীর মধ্যে সিংকেট অশান্তি হচ্ছিল, সেই মুহূর্তে মেয়েটি বেরিয়ে গিয়ে একটা বিপদ করে ফেললো বা বিপদের সম্মুখীন হলো। তাহলে কি হচ্ছে না, কিছুটা অবাধ্য, কিছুটা ডেসপারেট এবং কিছুটা সাহসী এই মেয়েদের জন্যই কিছু কিছু মেয়েরা এই বিপদের সম্মুখীন হচ্ছে। তাই সবসময় অ্যাক্সিডেন্ট হচ্ছে বা তারা মানে যাদের অজান্তে হচ্ছে, ধরুন তারা হয়তো চাইছে না, সেগুলো একটা মর্মান্তিক ঘটনা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা একটু সাহসিকতা দেখাতে গিয়ে বা একটু মডার্ন দেখাতে গিয়ে বা নিজেরা বিশাল কিছু হয়ে গেছে, জিন্স পরে টপ পরে নিয়ে একটা বিপদ তারা ঘটিয়ে দিচ্ছে। এগুলো দায়ী কে নেবে? কিছু ঘটে গেলে সত্যি যে এইগুলো সবারই মুখে বা মুখে মুখে শোনা হয় যে এটা হয়ে গেল, এটা হয়ে গেছে, খুব মর্মান্তিক ঘটনা, এটা সত্যি। কিন্তু আমরা যদি একটু সাবধানতা নিজেই নিতে পারি বা নিজের প্রোটেকশন নিজে নিই, আমি যদি সেই পার্টিতে ধরুন গেছি, রাত হয়ে গেছে, যদি আমি তার বাড়িতে একটু রাতটা কাটিয়ে নিই, তাহলে হয়তো আমার সেই বিপদটা হবে না। বা বাড়ির গার্জেনদের বা বাড়ির কাউকে মেম্বারকে ডেকে নিই, আমাকে গাড়ি করে এসে নিয়ে গেল, তাহলে আমার বিপদটা হলো না। এই যে সাবধানতাগুলো, এগুলো কিন্তু ফলো করতে হবে। তাহলে দেখবেন মেয়েদের অনেক বিপদ থেকে মেয়েরা কিন্তু রক্ষা পাবে। আমি অ্যাক্সিডেন্টের কথাটা বাদ দিচ্ছি, সেটা করার কিছু নেই। ধরুন কেউ কলেজ গেছে, কেউ হয়তো কোনো সার্ভিস করে, কেউ জব করে, কেউ হয়তো টিউশনি পড়তে যাচ্ছে, তখন হয়তো যে ঘটনাগুলো এখন ঘটছে, তো সেটা সত্যি খুবই মর্মান্তিক।
সেটাতে তাদের আমি দোষ দিচ্ছি না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে মেয়েরা এতটাই ডেসপারেট, এতটা সাহসী, অবাধ্য, মা বাবাদের কথা শোনে না, বাড়ির লোকজন মানে লোকজনদের কথা শোনে না, সেক্ষেত্রে তাদের বিপদটা কিন্তু তারাই ডেকে নিয়ে আসছে। তখন লোকের দোষ হচ্ছে। সেটা করলে চলবে না। আগে কি করতে হবে, নিজেকে আগে দেখতে হবে, নিজের বুদ্ধি খাটাতে হবে এবং নিজের সাহসটা একটু কমিয়ে লোকের সাহায্য নিতে হবে, বাড়ির লোকদের সাহায্য নিতে হবে, বন্ধুবান্ধবদের সাহায্য নিতে হবে। তাহলে হয়তো সেই বিপদের সম্মুখীন সে মেয়েটিও হবে না এবং গার্জেনদেরও সেই বিপদের সঙ্গে লড়াই করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটি লাইক এবং কমেন্টে জানাবেন দিদির ভিডিওগুলো কেমন লাগছে। আর সব মেয়েদেরকে আমি সাবধানতা এবং সাবধান করছি, প্লিজ তোমরা নিজেদের প্রোটেকশন এবং নিজেদের বোধ বুদ্ধিগুলো একটু খোলো এবং নিজেদের বুদ্ধিটা চালনা করো যে আমাদের এই বিপদটা আসতে পারে, আমি যে জায়গায় যাচ্ছি, আমি যে আগুনে হাত দেবো সে হাতটা কিন্তু আমার পুড়তে পারে, সেই বুদ্ধিটা তোমাদেরকে রাখতে হবে। আজকে এটুকুই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরের ভিডিও নিয়ে আবার কিন্তু আমি ফিরে আসছি।